আসসালামু আলাইকুম। time farm মাইনিংয়ের মধ্যে ওয়ালেট অ্যাড করার অপশানটা কিন্তু অলরেডি চলে আসছে। আপনারা যদি time farm থেকে ওয়ালেট অপশানে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন ওয়ালেট অ্যাড্রেস কানেক্ট করার কিন্তু একটি নতুন অপশান চলে আসছে। তো এখানে আপনারা কিভাবে অ্যাড করবেন ওয়ালেট অ্যাড্রেস, কি ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করবেন, এখানে কিন্তু বিভিন্ন ওয়ালেট অ্যাড্রেস দেওয়া আছে, বাইবিট সহকারে কিন্তু বিভিন্ন ওয়ালেট অ্যাড্রেস দেওয়া আছে টন কিপার। তো আজকের এই ভিডিওটাতে আমি আপনাকে দেখাবো সঠিক নিয়মে কোন ওয়ালেট অ্যাড্রেস আপনি এখানে অ্যাড করবেন, একবারে বিস্তারিত আকারে দেখানোর চেষ্টা করবো। চলুন বেশি কথা বাড়াবো না, অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করুন। আজকের এই ভিডিওটা থেকে আপনি খুব সহজে কিন্তু আপনাদের time farm নামের যেই ওয়ালেট অ্যাড্রেস আপনারা কানেক্ট করছিলেন কিংবা আপনারা যে এখানে মাইনিং করছেন, তো এই মাইনিং প্রজেক্টে কীভাবে অ্যাড করবেন ওয়ালেট অ্যাড্রেস এবং কীভাবে টাকা পকেটে নিতে পারেন, বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে ভিডিওগুলো দেখতে থাকলে ফলো করে রাখার অনুরোধ রইল। অথবা আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে পারেন। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু সকল ধরনের আপডেট কিন্তু দিয়ে দেওয়া হয়। অবশ্য অবশ্য আপনি যদি আমাকে ফলো করেন তাহলে টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকতে হবে। এখানে ইউটিউবে অনেক কোনো কিছু আমরা কিন্তু দেই না, সরাসরি টেলিগ্রামে ছোটোখাটো আপডেট হলে টেলিগ্রামে কিন্তু জানিয়ে দিই। তো সেজন্য অবশ্যই আপনারা যেহেতু টেলিগ্রামেই মাইনিং করতেছেন, তো সেক্ষেত্রে অবশ্যই টেলিগ্রামে আমাদের জয়েন থাকবেন। চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy লিখে। Welcome back guys, আমাদের ওয়ালেট অ্যাড্রেস অ্যাড করার জন্য আমরা সর্বপ্রথম দেখতে পাচ্ছেন time farm থেকে স্টার্ট করে আমরা ওপেনে চলে যাচ্ছি আমাদের অ্যাকাউন্টের মধ্যে। তো এটা আমাদের অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টের মধ্যে আমরা এখন টাইম ফ্রেমের ওয়ালেট অ্যাড্রেসটা অ্যাড করব। তো ওয়ালেট অপশনে যদি আমরা ক্লিক করে দিই দেখতে পাবেন এরকমভাবে চলে আসবে কানেক্ট your tone wallet, অর্থাৎ টোন ব্লকচেনের আন্ডারে যেই ইয়েগুলো সাপোর্ট করে তো সেটা এখানে কানেক্ট করতে হবে। তো আমরা এখান থেকে কানেক্ট your wallet address অপশনে ক্লিক করলাম এবং এখানে ক্লিক করার পর আমরা দেখতে পাচ্ছি কানেক্ট your wallet লেখা আছে। তো কানেক্ট your wallet অপশনে ক্লিক করার পর এখানে বিভিন্ন ওয়ালেট আপনারা কিন্তু দেখতে পারবেন। তো এখানে কিন্তু টেলিগ্রামের ওয়ালেটও কানেক্ট করা যাবে, টন কিপার কানেক্ট করা যাবে এবং এখানে কিন্তু বাইবিট নামের একটা আছে সেটাও কিন্তু কানেক্ট করা যাবে। তো আমি এখান থেকে আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা অবশ্যই অবশ্যই এখান থেকে টন কিপারটাই ইউজ করুন, অন্যান্যগুলো ইউজ করার কোনো প্রয়োজন নেই। কারণ যেহেতু টন কিপার একটা ওয়ালেট এখানে দেওয়াই আছে, তো সেক্ষেত্রে আমরা টন কিপারটা সিলেক্ট করবো। তো টন কিপার অ্যাকাউন্ট কিন্তু অবশ্যই আপনাকে খুলে নিতে হবে। আপনি যদি টন কিপার অ্যাকাউন্ট না থাকে আপনার ইউটিউব দেখে একটা খুলে নেবেন টন কিপার অ্যাকাউন্ট কীভাবে খুলে নিতে হয়, ঠিক আছে। উক্ত বিষয় নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকমভাবে চলে আসবে এবং এখান থেকে আপনাকে কী করতে হবে, এখানে কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখান থেকে কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করব। কানেক্ট ওয়ালেট অপশনে ক্লিক করার পর আপনাদের টন কিপারের যে পাসওয়ার্ড আছে, মানে টন কিপার ওয়ালেট খোলার সময় একটা পাসওয়ার্ড দিয়েছিলেন, সেই পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিতে হবে। আমি সিম্পলি পাসওয়ার্ডটা দিয়ে দিলাম। পাসওয়ার্ডটা দিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন আমাদের এটা কিন্তু খোলা হয়ে গেল কিংবা আমাদের ওয়ালেট অ্যাড্রেসটা কিন্তু সফলভাবে কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টন কিপারের ওয়ালেট অ্যাড্রেসটা কানেক্ট হয়ে গেল সফলভাবে। তো এরকমভাবে অবশ্যই আপনারা টন কিপারের ওয়ালেট অ্যাড্রেসটা এখানে কানেক্ট করবেন। আশা করি আপনাদেরকে বিষয়টা বুঝাতে পারছি এবং যদি কোনো জায়গাতে বুঝতে প্রবলেম হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাই দিন, বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এবং চ্যানেলের মধ্যে নতুন দর্শক থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এবং অবশ্যই অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন থাকবেন। যদি কোনো বিষয় জানার থাকে অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হতে হবে।